গণতন্ত্র নয়, রাজ্যে বামফ্রন্ট এবং কংগ্রেস নেতৃত্বদের স্বার্থ রক্ষার লড়াই চলছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এই উক্তি করে বিরোধী জোটের তীব্র সমালোচনা করেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
বৃহস্পতিবার প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে রাজ্য বিরোধী জোটের তীব্র সমালোচনা করেন বিজেপি দলের প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব মোর্চা প্রাক্তন সভাপতি তথা রাজ্য কমিটির সদস্য নবাদল বণিক, জনজাতি মোর্চা সাধারণ সম্পাদক উপেন্দ্র দেববর্মা। বিজেপি দলের প্রদেশ মুখপাত্র সম্মেলনে উল্লেখ করেন, সারা দেশের সঙ্গে এই রাজ্য কংগ্রেস ও সিপিএম আতাত করেছে এবং তাদের মধ্যে দু চারজন একত্রিত হয়ে গণতন্ত্রের রক্ষার করার কথাও বলেছে। বিরোধীদের এই গণতন্ত্রের রক্ষার মন্তব্য নিয়ে কটাক্ষ করেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এছাড়াও তিনি বিরোধীদের তোলা গণতন্ত্র রক্ষা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি উল্লেখ করেন, যারা আজ গণতন্ত্রের রক্ষা করার কথা বলছেন, একসময় তারা একে অপরের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষা করার কথা বলতেন। সেই সাথে তিনি বিরোধীদের উদ্দেশ্যে বলেন, এখন কোনো গণতন্ত্রের কথা বলছে সিপিএম এবং কংগ্রেস। এছাড়াও তিনি এই দিনের সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয় তুলে রাজ্যের কংগ্রেস ও সিপিএম নেতৃত্বতে তীব্র সমালোচনা করেন।
1998 সাল মানিক সরকারের শাসনকালে 112 দিনে নিহত 118, অপহৃত 87, ধর্ষিতা 29, নারী নির্যাতন 66। 3 সেপ্টেম্বরের পত্রিকা দৈনিক সংবাদের, সেখানে পরিসংখ্যান দেওয়া হয়েছে। কংগ্রেসের নেতাদের সংগৃহীত সেই পরিসংখ্যান সেই পত্রিকায় ছাপানো হয়েছে। এটা কি গণতন্ত্রের নমুনা? আপনারা সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে চান এই রাজ্যে? আপনারা কি সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে চান? কংগ্রেসের নেতাদের কাছে নিশ্চয়ই জবাব দিতে হবে। এখন আপনারা বৃহত্তর স্বার্থে, গণতান্ত্রিক স্বার্থে ঐক্যবদ্ধ হচ্ছে। গণতন্ত্র কোথায় খর্বিত হচ্ছে, কোথায় খর্ব হচ্ছে গণতন্ত্র, কার গণতন্ত্র খর্ব হচ্ছে? হ্যাঁ, লুটতরাজ করতে আপনারা পারছেন না, বিভিন্ন কেলেঙ্কারি আপনারা করতে পারছেন না। এটা তো গণতন্ত্রের অঙ্গ নয়।